Siliguri metropolitan পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ৭০০ গ্রাম ব্রাউন সুগার ও নগদ ১.৫ লাখের বেশি নগদ টাকা সহ দুজনকে গ্রেপ্তার করল siliguri স্পেশাল অপারেশন গ্রুপ এবং নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। মঙ্গলবার রাত 11:30টা নাগাদ গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এবং স্পেশাল অপারেশন গ্রুপ siliguri কাওয়াখালী বিশ্ববাংলা শিল্পী হাটের কাছে অভিযান চালায়। পুলিশের গোপন সূত্রে খবর আসে, কাওয়াখালী থেকে মোটর বাইকে করে দুই যুবক ব্রাউন সুগার নিয়ে siliguri শহরের দিকে যাচ্ছে। পাশাপাশি তাদের কাছে রয়েছে লক্ষাধিক টাকা। এই খবর পাওয়া মাত্রই অভিযান চালালো স্পেশাল অপারেশন গ্রুপ এবং নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। গ্রেপ্তার করা হয় দুজনকে, উদ্ধার হয় ৭০০ গ্রাম ব্রাউন সুগার এবং ১.৫ লক্ষাধিক টাকা। পাশাপাশি আটক করা হয়েছে অভিযুক্তদের মোটর বাইকটি। ধৃতদের নাম আক্তার শেখ এবং সাপু শেখ। ধৃত দুজনেই মালদার কালিয়াচকের বাসিন্দা বলে জানিয়েছে পুলিশ। ধৃতরা নিউ জলপাইগুড়ি এলাকায় ব্রাউন সুগার ডেলিভারি করতে যাচ্ছিল বলেই জানা গিয়েছে। ধৃত দুজনকেই বুধবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। Bureau report, news capsule.